নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি সুস্মিতা। দেখো আজকে আমি তোমাদের সাথে একটু অন্যরকম জিনিস শেয়ার করব। আগে যখন আমি নতুন হচ্ছে চ্যানেলটা খুলি তখন একদিন আমার ব্যাগের কালেকশান দেখিয়েছিলাম। তো সেই সেই জিনিসগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো প্রথমেই হচ্ছে যেটা দেখাবো তোমাদেরকে, আমরা গত বছর গত বছরই হ্যাঁ গত বছর ডুয়ার্সে গেছিলাম। তো ডুয়ার্স থেকে এই যে এই ব্যাগগুলো দেখো কি সুন্দর ব্যাগগুলো। একটু এই বাজার ঘাটে গেলে বা একটু সামান্য যে হাঁটা পথে গেলাম, তো এই এর মধ্যে ছোট্ট করে একটা ফোন আর হচ্ছে টাকা নিয়ে চলে যাওয়া যায়। তো এরকম কিন্তু একটা ব্যাগ না, দু দুটো আমার ব্যাগ, মানে আমার না, এই ব্যাগগুলো হচ্ছে আমার মেয়েদেরকে দিয়েছে, আমার দুই মেয়েকে দিয়েছে, তা সেটা আমারই। এখন আমার দুই মেয়ে ইউজ করে না, কারণ ওদের এখনও সেই বয়স না। তো দুটো ব্যাগ আমি আমার মেয়েদেরকে আনতে গেলে হয়তো একটু টাকা লাগবে, সামান্য ফোনটা নেবো টাকা, এটার মধ্যে নিয়ে চলে যাই। তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে এই ব্যাগটাও সেম, তো এটা এটার মধ্যেও সেম সেই একই কাজে লাগে, এরকম ছোট্ট। আমার এই ছোট ছোট ব্যাগ খুব ভালো লাগে। এই দেখো একটা, তো এটা হচ্ছে আমাদের বাড়িতে এক দিদি আসে, তো উনি এরকম ব্যাগ বিক্রি করে, তো আমি এরকম কিনে নিই, একটু সামান্য টাকা পয়সা ফোন, ওই জন্য। তারপরে তোমাদেরকে দেখাই যেটা, এই দেখো আমার না কোনো যেটা ভালো লাগে সেই জিনিস আমার অনেক রকমেরই আছে। তো এই দেখো এই একটা ব্যাগ, এটা এরকম ছোট্টের ওপরে। তো এই ব্যাগটা হচ্ছে পুরী থেকে আনা। তারপরে দেখাই তোমাদেরকে আরও এরকম হ্যান্ডব্যাগ আছে। এই দেখো এটাও সেম ছোট। তারপরে দেখাই, এই দেখো এটাও সেম ছোটোর ওপরে, এটা ওটা ওটার তুলনায় একটু বড়। তো তোমাদেরকে ঝটপটই দেখাই, বেশি দেরি করাবো না। এই একটা ব্যাগ দেখো, এটাও এটার মধ্যেও সেম, মানে আমি একটু ব্যাংকে ট্যাঙ্কে গেলে এটার মধ্যে একটা ছোট্ট আড়াইশো জলের বোতল হয়ে যায়, টাকার ব্যাগ হয়ে যায়, আর হচ্ছে ইয়েও হয়ে যায়, ফোনটাও ধরে যায়। গেল এটা। তারপরে দেখাচ্ছি, এই দেখো এই একটা ব্যাগ, এই যে এটাও এটাও আমার বেশ ভালো লাগে। তো এটা একদম ছোট্ট, দেখো এই একটা ব্যাগ। তারপরে দেখাই, এই দেখো এই যে এটা হচ্ছে হাতে জাস্ট এইভাবে মানে হাতে করে নিয়ে যাওয়ার মতো ব্যাগ। এটা ফোন আর টাকা ধরে যায়।
তারপরে একটা সময় তো জানো যে এই ব্যাগগুলো খুব উঠেছিল, তো সেই ব্যাগ আমার রয়েছে এখনও। দেখো এই যে এটা আমার ফার্স্ট, এই মডেলের ফার্স্ট ব্যাগ। তারপরে আরেকটা আছে, এই দেখো। তো এই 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 ব্যাগটা এই ব্যাগটাও হচ্ছে নিয়েছিলাম, এটা একটু বড় সাইজে। তারপরে দেখাই তোমাদেরকে, এগুলো অবশ্য আমার ব্যাগ নয়, এগুলো হচ্ছে আমার মেয়েদের ব্যাগ। দেখো এগুলো এগুলো এক আমার মামি শাশুড়ি দিয়েছিল আমার দুই মেয়েকে পুরী থেকে এনে। তো এগুলো বেশ ভালো, আমার মেয়েরা নাচে গেলে একটা জলের বোতল নেয়, ব্যাস হয়ে যায়। আর তারপরে হচ্ছে এই একটা ব্যাগ, এটা আর কি, এটা এটা ম্যাক্সিমাম বাড়িতে থাকে, একটা জলের বোতল একটা ছাতা নিয়ে চলে যাওয়া যায়। তারপরে দেখো আমি তোমাদের দুটো দারুণ ব্যাগ দেখাবো। এই ব্যাগগুলো আশা করি সবার খুব পছন্দ হবে। এই ব্যাগগুলো এই দেখো, এটা তো আমি পুজো করতে গেলে বিশেষ করে অষ্টমীর দিন এই ব্যাগের মধ্যে একটা ফোন নিই, ঠাকুরকে যে প্রণামি দেবো সেই টাকাটা নিই, নিয়ে এইভাবে চলে যাই, মোটামুটি বাটা বাটা নিয়ে এরকম হাতে ঝুলিয়ে চলে যাই। মানে দারুণ লাগে এই ব্যাগটা, দেখো কত সুন্দর স্টোন দিয়ে কাজ করা। তো এই একটা ব্যাগ আর হচ্ছে এই একটা ব্যাগ, দেখো এই যে সব স্টোন দিয়ে আমি ব্ল্যাক কালারের শাড়ি পরলে ম্যাচিং করে মানে এইভাবে নিয়ে যাই। এই ব্যাগটাও আমার খুব পছন্দের। তো তোমরা অনেকে পরে অনেক নতুন বন্ধু হয়েছে, যখন আমার ওই একশো দুশো সাবস্ক্রাইব হয়েছিল তখন আমি আমার কিছু এই ব্যাগের ইয়ে দেখিয়েছিলাম। তো এত বছর এত বছর বলতে এক বছর পরে আমার যেহেতু দশ হাজার সাবস্ক্রাইব হয়েছে, আমার পরিবারের সদস্য হয়েছে, ওই জন্য ভাবলাম যে তোমার অনেকেই তো দেখোনি, তো আমি আবার নতুন করে তার জন্য শেয়ার করছি। আর এই দেখো, এই যে ছোট্ট ছোট্ট দুটো ব্যাগ, এই দুটো আমার মেয়েদের, তো ওরা টুইন্স আর টুইন্স ব্যাগ, সব কিছুই টুইন্স, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু। তারপরে দেখাই এই একটা হ্যান্ডব্যাগ, এই যে এইভাবে নিয়ে যাওয়ার মতো। তো এরকম আরেকটা সেম আছে, দাঁড়াও দেখাচ্ছি, কোথায় গেল, এই দেখো সেম। মানে আমার যেই জিনিসটা বললাম না ভালো লাগে, আমি দুটো কিনে নিই। এই দেখো, এই যে, তো এই দুটো জিনিস, এই এটাও এরকম হালকার ওপরে গেলে হাতে করে নিয়ে চলে যাই। এই যে, তারপর দেখাচ্ছি এই একটা, এই ব্যাগটা আমি সেই ডুয়ার্স থেকে নিয়েছি। এটা হচ্ছে ওই সিলিং ব্যাগ, এইভাবে এইভাবে সিলিং ব্যাগ নিই। এটাও এটাও বেশ ভালো এই ব্যাগটা, আমার এই ব্যাগটা খুব ভালো লাগে। তারপরে হচ্ছে সিলিং ব্যাগ আরও দেখাই, এই যে দেখো, এই যে এটাও এই সামান্য একটু জলের বোতল, পুজো টুজো দেখতে গেলে বা একটু বাড়ি থেকে বাইরে বেরোলে এই একটা সিলিং ব্যাগ। এই যে এটা ফার্স্ট আমার সিলিং ব্যাগ, সবার প্রথমে এটা আমি কিনেছি। আর একটু দেখাই, এই দেখো এই একটা আমার সিলিং ব্যাগ, এই যে। তো এটার এখানে একটা স্টোন দেওয়া ছিল, একটা সুন্দর ইয়ে, সেটা পড়ে গেছে। তো এই ব্যাগটাও আমার খুব প্রিয়। আর তোমাদেরকে আরেকটা দেখাই, এগুলা দেখানোর কিছু নেই, জাস্ট ফেলে দেবো ওই জন্য রয়েছে। এই যে এগুলো সেই বটুয়াগুলো, এগুলো সেই বিয়ের পরপর নতুন তখন কিনেছিলাম, তো এগুলো আর কাজে দেয় না। এবার হচ্ছে তো দেখো এই যে একটা ব্যাগ, এটা হচ্ছে বিয়ে বাড়ি টাড়ি গেলে হালকার ওপরে এটা আমি নিয়ে যাই। এই ব্যাগটাও আমার খুব পছন্দের, ভালো লাগে। আর হচ্ছে দেখো এই একটা সিলিং ব্যাগ, এটা আমি ম্যাক্সিমাম সময় আমি মেয়েদের যখন নাচে নিয়ে যাই, একটা জলের বোতল নিতে হয়, ফোন নিতে হয়, হ্যাঁ কার্ডটা নিতে হয়, তো এইভাবে আমার এটা বেশ ভালো লাগে। হ্যাঁ এই ব্যাগটা আমি নিয়ে যাই। আর হচ্ছে দেখো একটা সাইড ব্যাগ দেখাই, এই যে এটা এটা এটাও ছোটোর ওপরে সাইড ব্যাগটা বেশ সুন্দর দেখতে ব্যাগটা। এটা আমাকে আমার হচ্ছে এটা এটা হচ্ছে ইয়ে দিয়েছিল, আমার মেজোজা দিয়েছিল এই ব্যাগটা, ভুলে গেছিলাম, অনেকে এরকম দেয় তো তাই ভুলে যাই। এই একটা আমার সাইড ব্যাগ, তো এটা হচ্ছে একটু একটু দূরে টুরে গেলে যে মেয়েদের একটু টুকিটাকি জিনিস নিতে হবে, খাবার দাবার, তখন এটা নিয়ে যাই। আর হচ্ছে এই একটা ব্যাগ, এটা একদম আর কি দেখাবো তোমাদেরকে সিম্পলের ওপরে। আর দু এই দেখো এবার হচ্ছে মেয়েদের ব্যাগ দেখো, এই দেখো দুটো সেম, ফার্স্ট বার্থডেতে ওর এক জেম্মা দিয়েছিল এই দুটো ব্যাগ একই, শুধু কালার আলাদা। তারপরে হচ্ছে আমরা যখন ডুয়ার্স গেছিলাম, আমরা ব্যাগপত্র কিনছিলাম, তখন কেনাকাটা করছিলাম, তখন আমার মেয়েরা বলছে ওমা আমাদেরও ব্যাগ চাই, তখন এই দেখো দুজনের জন্য দুটো ব্যাগ দিয়েছিলাম কিনে। আর তারপরে হচ্ছে এই দেখো বার্থডেতে দুই মেয়ে দুটো গিফট পেয়েছে।
এই দেখো বার্থডেতে দুটো মেয়ে, দুই মেয়ে গিফট পেয়েছে, এই যে এগুলো। আর তারপরে তো এই যে এটা হচ্ছে, এটাও একটা সিলিং ব্যাগ। এগুলো না সত্যি খুব টেকসই, মানে সহজে নষ্ট হয় না, এত ভালো এই ব্যাগগুলো। রেডিমেড নিয়ে যাওয়ার জন্য খুব ভালো এই একটা ব্যাগ। এগুলো তো নর্মালি আর কি দেখাবো। আর হচ্ছে এই ব্যাগটা আমার খুব কাজে লাগে। এই ব্যাগটা হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল। এই ব্যাগটা আমি আমার মেয়েদের যখন নাচে নিয়ে যাই তখন এই ব্যাগে অনেক জিনিস ধরে, অনেক। তো সেই থেকে আমি বলবো যে এই ব্যাগটা আমার খুব কাজে লাগে। এই যে এই এক ব্যাগ জিনিস জামা কাপড় নিলে হয়ে যায়, দারুণ। তো ঠিক আছে, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ব্যাগের যে সমস্ত ব্যাগগুলো দেখালাম কেমন লাগলো জানিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, কারণ মেয়েদেরকে এখন খেতে দেবো। নমস্কার।
No.